Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন। আজকে আপডেট। আজ কবি নীরেন্দ্র নাথ চক্রবর্তীর জন্মশতবার্ষ। জাতীয় সাহিত্য প্রকাশন trust mega international literary and cultural festival 2024 থেকে 2025 পর্যন্ত চলবে। এই উৎসবের মাধ্যমে আমরা অনেক কবি, চলচ্চিত্র নির্মাতা এবং পরিচালক দ্বি শতবার্ষিকী, জন্মশতবার্ষিকী, মৃত্যু শতবর্ষ এবং বন্দে মাতরম এর 150তম বার্ষিকী উদযাপন করব। প্রথম পর্বে বিখ্যাত কবি নীরেন্দ্র নাথ চক্রবর্তী জন্মশতবার্ষিকী পশ্চিম বাংলা একাডেমিতে পালিত হয়েছে। তিনি ছিলেন আধুনিক বাংলা কবিদের অন্যতম। তার উলঙ্গ রাজা কাব্যগ্রন্থের জন্য 1974 সালে সাহিত্য একাডেমি পুরস্কার লাভ করেন। নীরেন্দ্রনাথ চক্রবর্তী 19শে অক্টোবর 1924 সালে জন্মগ্রহণ করেন এবং 25শে ডিসেম্বর 2018 সালে মৃত্যুবরণ করেন। তিনি একাধিক গল্প ও উপন্যাস লিখেছেন। কবিতার শেষ লাইনে লেখা, রাজা তোর কাপড় কোথায়, লাইনটি আজও মানুষের মুখে মুখে। তিনি মনে করতেন, একদিন সমস্ত প্রাতিষ্ঠানিক ধর্ম লুপ্ত হয়ে মানুষের ধর্ম প্রতিষ্ঠিত হবে। তার কবিতায় তিনি সামন্ততান্ত্রিক জমিদার সমাজকে তীব্র কটাক্ষ করেছেন। পশ্চিমবঙ্গ সরকার তাকে বঙ্গবিভূষণ পুরস্কার দিয়ে সম্মানিত করেছেন। উদ্বোধন করেছেন গৌতম ঘোষ, আন্তর্জাতিকভাবে বিখ্যাত ফিল্ম মেকার এবং পরিচালক, এবং অধ্যাপক সোনালী চক্রবর্তী ব্যানার্জি। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কবি সুবোধ সরকার, অভিষেক রথ, শুভময় মণ্ডল এবং দেবাশিস বসু। প্রবীণ সাংবাদিক শক্তিময় দাস সবাই অতিথিকে স্মারকচিহ্ন এবং উত্তরীয় দিয়ে সম্মানিত করেছিলেন। এক মিনিট নীরবতা পালন দুই বিশিষ্ট কবি অরুণ কুমার চক্রবর্তী এবং অন্যান্য। ডক্টর জয়ন্তী সোরেন ঠাকুর গান দ্বিভাষিক বাংলা এবং সাঁওতালি, সেমিনার চেয়ারপারসন অধ্যাপক ডক্টর সোনালী চক্রবর্তী ব্যানার্জি, বিশিষ্ট বক্তা অধ্যাপক কল্যাণ চক্রবর্তী, বরুণ রায়, গোপাল লাহিড়ী, আবৃত্তি সম্রাট দত্ত, সায়ন্তনী দত্ত রায়, দীপনবিতা বসু সরকার, মমতা সরকার। কবি স্মরণে কবিতাঞ্জলি কবি ডক্টর সুস্মিতা ভট্টাচার্য, শৈলেন্দ্র শান্ত, হিন্দি রীনা গিরি, ডক্টর জরিনা খাতুন, উর্দু জয়দেব চক্রবর্তী, অনির্বাণ ঘোষ, চন্দন নাথ, তিথিতি চক্রবর্তী, বিউটি দাস এবং অন্যরা গান রীনা রায়, অনিমেষ মুখার্জি, সোমা ব্যানার্জি, সৌম্যাদিত্য মুখার্জি, স্নিগ্ধ মিত্র মুখার্জি, অ্যাঙ্করিং রঞ্জনা কর্মকার এবং মৌ গুহ টিভি এবং AIR। এই উৎসবে কবি নীরেন্দ্র নাথ চক্রবর্তীর সাহিত্য ও সমাজ অবদানের উপর আলোচনা করা হয়েছে। তার আত্মজীবনীমূলক উপন্যাস নির্বিন্দু এবং কলকাতার ইতিহাস সচেতনতা তুলে ধরা হয়েছে। নীরেন্দ্রনাথ চক্রবর্তীর কবিতা জীবনের গভীরতা, ইতিহাস সচেতনতা এবং মানবিক বোধের শিক্ষা দেয়। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
টলতে টলতে হেঁটে যাও, যেন মোট তোমার সমগ্র বিশ্বকে তুমি পেতে চাও হাতের মুঠোয়।
ধন্যবাদ।
আজকে এই সন্ধ্যায় মনে পড়ছে এরকম প্রায় 5-6টি সন্ধ্যার কথা। এটা গেল এক। নীরেন্দ্র নাথ কবিতা এমন ভাবে লিখেছেন, লেখক যে সময় তিনি কবি, সেই সময় এইভাবে কবিতা লেখার সাহস দেখাতে পারে। আজকে এই সাহস দেখানো।
সম্মেলন হলে তার প্রথাগত কতগুলো বিষয় থাকতে পারিনি, তার কারণ হচ্ছে সময়ের সঙ্গে লড়াইটা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা ঠিক সময়ে এটা শুরু করতে পেরেছি, এটা সবচেয়ে বড় কথা। আর একটা হচ্ছে ওই কি বলে না, কি নোট অ্যাড্রেস ফ্যাড্রেস ইত্যাদি, ওগুলো অপাঙ্ক্তেয় বলে মনে হয়েছে। আপনাদের যে আগ্রহ, যে অনুষ্ঠানে এসে যে আপনারা আসনগুলো, একটা কথা বলি, এটাই আমার কি নোট অ্যাড্রেস, আর কিছু হয়। নীরেন্দ্রের সঙ্গে অনেক কিছু বলার আছে, আমার বয়স তো 80, সুতরাং বুঝতেই পারছেন আমি এখানে অনেকেই আছে তারা জানে। তখন ছিল, আমি যেতাম আজকাল থেকে, তখন বসুমতী ছেড়ে আমি আজকালে ছিলাম, হয়নি, কিন্তু সেটা অন্য আরেকদিন বলা যাবে। যে কবি স্মরণে কবিতাঞ্জলি যে অনুষ্ঠানটা আছে, সমস্ত বিশিষ্ট, এটা আমি আশা রাখি এবং তাকে অনুরোধ। কবির মৃত্যু হয় না, কবির শরীরের জামা পাল্টানোর একটা অবস্থান থাকে মাত্র। আজকে আমি একটু আগে বলছিলাম, আমি তার মধ্যে দিয়ে কাজটা করেছি। আমার অনুজ বয়সে ছোট, 4-5 বছরের, আমাদের ছেড়ে চলে গেল, এটাও দেখতে হলো। আর আমার যে 2 বছর কবি আশিস সান্যাল প্রফেসর, যে সম্মেলনগুলো উনি করেছিলেন তখন একসঙ্গে অনেক কাজ করেছি। এটা প্রথমেই করা উচিত ছিল, কিন্তু তবুও জন্ম শতবর্ষে আমরা এখানে সমবেত করব। এই দুই কবির প্রয়াণে আমরা 1 মিনিট।
বর্ষ উপলক্ষে আপনারা যে অনুষ্ঠানের আয়োজন, সাহিত্য, জাতীয় সাহিত্য প্রকাশনকে ধন্যবাদ জানাই। নীরেন্দ্র নাথ চক্রবর্তী বাবার কবিতা পাঠ হবে, এসবই অত্যন্ত। এখানে বাবার লেখা আত্মজীবনী কিছু কথা বলবো যাতে নীরেন্দ্র নাথ চক্রবর্তীকে বুঝতে। সুবোধদাও এক্ষুনি বলেছেন ইতিহাসের পরিপ্রেক্ষিতে। আমার বাবা কবি একটি দীর্ঘ, প্রামাণ্য ও সুখপাঠ্য আত্মজীবনী। তার মোটামুটি ৮ ভাবে কিস্তির পর কিস্তিতে শুরু করেন এবং গ্রন্থাগারে এই আত্মজীবনীর প্রথম খণ্ড প্রকাশিত হয়। পরে দ্বিতীয় খণ্ড সালে এবং অখণ্ড সংস্করণ। কার্যত তিনি এই আত্মজীবনী রচনায় প্রত্যক্ষে ও পর নীরবিন্দু, রূপকাহিনী কাব্য এবং 40-এর প্রবন্ধ সংকলন আছে ফিরে দেখা, তার মধ্যে কিছু নীরবিন্দু সহ এই স্পষ্ট মূল কেন্দ্রবিন্দু দুটি। এক, পূর্ববঙ্গের ছেলেবেলা, মধ্যবর্তী পর্বের অমলিন বাল্যকাল। দুই, বাবার প্রথম গভীরভাবে আলোড়িত করেছিল এবং সেই আলোড় সম্পর্কে যে তিনি পুরোপুরি অবগত ছিলেন তা তিনি বললেন। 40-এর দিনগুলি কবিতার শেষ স্তবক স্মরণ করুন। আর তার পাশেই ছিল আশা। চোখ নামিয়ে ফুটপাতের উপরে দেখেছি, কখনোই চোখ তুলে দেখেছি ভিজিয়ে দাঁড়িয়ে রয়েছে যে প্রবীণ অসার তামাটে রঙের নতুন পাতা। সহজে বোঝবার জন্য ও নীরেন্দ্রনাথের ব্যক্তি জীবনকে আমি সূত্রাকারে আপনাদের সামনে। পুলিশের গুলি, তরুণ ছাত্র রামেশ্বর বন্দ্যোপাধ্যায়ের মৃত্যু, নীরেন্দ্রনাথের হাতে শহীদ রামেশ্বর। দেশ পত্রিকায় দ্রুত বেরোয় সেই কবিতা এবং 21 জনমুখে পরিচিত নাম।
1946 ক্যালকাটা কিলিং, তারই মধ্যে হবু স্ত্রী সাম্প্রদায়িক সৌহার্দ্যের বিরল দৃশ্য। মুসলিম স্কুলে পড়াতেন। তো যখন ওই দাঙ্গা, সেই সময় দুটি মুসলিম ছাত্রী মা বাবার কাছে আসে এবং মা বেঁচে আছেন কিনা বাবা লেখেন, বাবার কবিতা থেকেই বলছি। পার্ক সার্কাসের সেই মেয়ে দুটিকেও দেখে তখন চওড়া লাল পেড়ে শাড়ি বিপন্ন করে হিন্দু পাড়ায় যারা খবর নিতে এসেছিল, 40-এর দিনগুলিতে আছে কবিতাটা, সেখান থেকেই বললাম। নীরবিন্দু দ্বিতীয় খণ্ডেও এই ঘটনার বিস্তারিত উল্লেখ। মানবিক সম্প্রীতির খোঁজ করেন মা বিপ্লবের অজ্ঞতা সংগ্রামী। 1947 সাল মধ্যরাতে কলকাতায় অমলিন উদ্দীপনা, তারই মধ্যে দেশভাগের আমরা হারাই দুবিঘে জমির ওপর গড়া আমাদের বসত বাড়ির জমি। এই বছর আমার বাবা তার নিজের বাবাকে, মহাত্মাজির মৃত্যু, বাবার প্রথম সন্তানের জন্ম। 19 ক্ষীণজীবী সংবাদপত্র পত্রিকায় ধারাবাহিকতা চলতে থাকে। এক সাহিত্যিকের সঙ্গ পেতে থাকেন। বিধ্বস্ত দেশের পুনর্নির্মাণ।
ছিল বসে বসেই আনন্দমেলার একটা বড় ভূমিকা ছিল, তো সম্পাদনা করেছেন এবং তখন সেগুলো উঠে এসেছে। আমাদের ওই কৈশোর কালটা যেন অনেকটা ভরিয়ে দিয়েছিলেন তার সম্পাদিত। ধুইয়ে দাও আপনাকে লুকিয়ে, ধুইয়ে দাও আলোকের।
কি হয়েছে? কি হয়েছে? আমায় বলো।